অন্তর্বর্তী সরকারের মেয়াদ হতে পারে চার বছরের কম অথবা তারও কম গাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়ার সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আজা বায়জানের বাকুতে আল জাজিরা সাংবাদিককে সাক্ষাৎকার দেন তিনি প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানিয়েছেন শেখ হাসিনাকে বিচারের জন্য দেশে ফেরাতে আইনি প্রক্রিয়া চলছে ওয়ালটন এসিডি এক বছরের গ্যারান্টি এবং কম প্রসাদের দশ বছরের গ্যারান্টি সরকারের প্রথম দিন করলাম অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তিতে রোববার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জানান গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেয়া তার সরকারের মূল লক্ষ্য জোর দেন প্রয়োজনীয় সংস্কারের ওপর

অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ও নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ নিয়ে প্রশ্ন করেন আল জাজিরাল সাংবাদিক জবাবে প্রফেসর ইউনুস জানান সংবিধান সংশোধন হলে বাংলাদেশের সরকারের মেয়াদ এক বছর কমিয়ে চার বছর করা হতে পারে স্বাভাবিকভাবে অন্তর্বর্তী সরকারের মেয়াদ তার চেয়ে কম হবে intermিন এ ফর ইয়ার্স ভারতে অবস্থানরত শেখ হাসিনার প্রত্যাবাসন নিয়েও প্রশ্ন করেন সাংবাদিক জবাবে ইউনুস বলেন আইনি প্রক্রিয়া চলছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ ওঠে সাক্ষাৎকারে ট্রাম্পের সাথে কখনো কথা না হলেও রিপাবলিকান পার্টিতে তার বন্ধু আছে বলে জানান ইউনুস রাজনীতিতে যোগ দিতে চান কিনা এমন প্রশ্নের উত্তরে সরাসরি না বলেন প্রধান উপদেষ্টা যমুনা নিউজ